আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় এক মাস পরে আসলে ভিডিও করতেছি। রোজা, রুমাইশা, সাবা। তো আমাদের এই যে বাসার সামনে যে সবজির বাগান, এটা আসলে বেগুন। এই দীর্ঘ প্রায় এক মাস যাবৎ যে কুয়াশা, তীব্র কুয়াশার জন্য হয়তো বেগুন ধরাও কমছে। কিছুদিন আগেও ডিসেম্বরের দিকে ভালোই বেগুন হলো, এখন একটু কমে গেছে, অনেকটাই কমছে, ধরেই না। যে ক্যাপসিকাম লাগাইছিলাম মধ্যে মধ্যে, হয় নাই। তো হয়তো সিমটা লাগাইছি, হইছে, ধরতেছে। সিমটা দেখে আসি চলেন। এই যে বেগুন ধরতেছে, এই যে মূলার বীজ হইতেছে, মূলার। এই তো কয়েকটা সিম ধরছে, ওইখানে আবার ফুল আসতেছে, এইখানে একটা হয়ে গেছে। স্প্রে দিলাম ওই সবজি যাতে ভালো হয়। এইদিকে এই যে ফুলকপি লাগাইছিলাম, ফুল আসতেছে। পাতাকপি, পাতাকপিগুলো লাল, এটা হাইব্রিড জাতীয়। এই তো। আর এদিকটা ছোট দেখছিলেন, প্রায় মাসখানেক আগে ভিডিও করছিলাম, মানে ব্লগ করছিলাম, এখন তো আর ব্লগ করা হয় নাই। এর মধ্যে এই তো ফুল আসতেছে, ওই তো দেখতে পাচ্ছেন ফুল আসতেছে। আর এই তো এগুলো ছোট দেখছিলাম, অনেক ছোট। এই যে রসুন, রসুনগুলোও বড় হয়েছে অনেকটাই। এই যে এটা tometo, একবার ছোট দেখছিলেন এই জায়গায় টমেটোটা, অনেকগুলো tometo ধরছে অলরেডি। স্প্রে দিতেছি, বেশ কয়েকটা tometo ধরছে। কিন্তু কথা হলো এই যে পাতা কুকড়ানো লাগিয়ে গেছে, এই তো মরে যাইতেছে, বুঝতেছি না কি রোগ হয় যে। এই যে কপি ধরছে, এই যে কপি, এগুলোতে কপি আসতেছে। এই তো এটা পেঁয়াজ, এগুলো পেঁয়াজ লাগাইছি। আর এই যে কপি একটা বড় হয়ে গেছে কপি এগুলা। আর এটা গাজর, গাজরের গাছ অনেকটাই বড় হয়েছে। এই যে আগাছা হয়েছে, এই আগাছা একটা দুইটা হয়। হ্যাঁ, এই যে বরবটি, বরবটি এখন ধরতেছে না, এই যে কুয়াশার লাগিয়ে হয়তো। এই তো মরিচ, এই তো মরিচ। এই তো আমার কফি গাছ দেখছিলেন এক মাস আগে যে ব্লগগুলো, ওটা এর মধ্যে আর ব্লগ করা হয় নাই, প্রচুর কুয়াশা ছিল। এই যে কপি ধরছে, এই যে কপি ধরতেছে আর কি।
ধরবে আর কি, গাছগুলো বড় হয়েছে। এই যে মরিচ, মরিচ বড় হইতেছে, বাট মরিচ ধরে না, একটা মরিচ ধরছে। এই যে কোকড়ানো রোগ হয়েছে, আল্লাহ জানে কি হয়েছে জানি না। আর এখানে একটা সাদা ইউরিয়া সার দিছিলাম, পরিমাণ মনে হয় বাইরে গেছে, এই জন্য মরেই গেল। এই যে মাচা করে দিয়েছিলাম কিন্তু হয় নাই। আর ডাঙা, আর এই যে টমেটোর যে প্রবলেমটা, কোকড়ানো রোগ, কোকড়ানো রোগ হওয়ার ফলে ই হইল না।
আব্বু, ওই আব্বু, ওই মাইরা কিনছে, আমি
আচ্ছা
কবে কিনে
স্প্রে দিয়ে আগে দাঁড়াও, কি এমন করে কেন? ওই কপিটা কেমন জানি হইতাছে। এখানে একটা কপি ধরছে।